ব্রেকিং নিউজ, তত্ত্বাবধায়ক সরকারের বর্তমান শিক্ষামন্ত্রী হলেন ডক্টর আসিফ নজরুল স্যার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে দেশে অনেক বেশি গণ্ডগোলের পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং দেশ ছেড়ে পালিয়েছেন। এরপর আসলে অনেকের মনে প্রশ্ন ছিল যে বর্তমান সরকার আসলে কে হচ্ছে, অর্থাৎ অস্থায়ী সরকার কে হচ্ছে। তোমরা জানো যে নির্বাচনের আগ পর্যন্ত অস্থায়ী সরকার গঠিত হয়, আর অস্থায়ী সরকার হিসেবে এবার পদ গ্রহণ করতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তোমরা জানো যে আমাদের দেশের একমাত্র গর্ব, আমাদের দেশের একমাত্র গর্ব হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি আসলে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। তো আমার বিশ্বাস যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে দেশ ইনশাআল্লাহ ভালো চলবে। এরপর দেখো বন্ধুরা, তোমাদের শিক্ষা ব্যবস্থা, তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটা সেটা হচ্ছে শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থায় কিন্তু বড় একটা পরিবর্তন নিয়ে আসবে খুব শীঘ্রই ইনশাআল্লাহ। এবার শিক্ষামন্ত্রী হলেন ডক্টর আসিফ নজরুল স্যার। উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক। বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের একজন শিক্ষক শিক্ষামন্ত্রী হওয়াতে আমি সত্যিই আসলে গর্বিত এবং আমার বিশ্বাস শিক্ষা ব্যবস্থায় অনেক ভালো পরিবর্তন আসবে। যদি যে পরিবর্তনই আসুক না কেন তা অবশ্যই শিক্ষার্থীদের জন্য, শিক্ষকদের জন্য বোধগম্য হবে এবং অবশ্যই অনুকূলে হবে। তো বন্ধুরা, তোমাদের এই যে নিউজটি বা তোমাদের আসলে কি মনে হচ্ছে যে ডক্টর আসিফ নজরুল স্যার তোমাদের শিক্ষা ব্যবস্থায় কোনো পরিবর্তন আনবে কিনা, বা আসলে কীরকম পরিবর্তন চাচ্ছ তোমরা সেটা আমাকে কমেন্টসে জানিয়ে দিতে পারো।